কেবলমাত্র রোগীদের সেবাদান করাই নয়, রোগীদের পরিজনদের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে নার্সদের পরামর্শ দেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আজ আগরতলা গভর্নমেন্ট নার্সিং কলেজে বিএসসি নার্সিং পড়ুয়াদের শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। নার্সিং কলেজের দ্বিতীয় ব্যাচের 49 জন বিএসসি নার্সিং পড়ুয়া আজ শপথ গ্রহণ করেছেন। এছাড়াও কলেজের একটি কম্পিউটার ল্যাবের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, স্বাস্থ্য ব্যবস্থাকে আরও উন্নত করার চেষ্টা করছে রাজ্য সরকার। তিনি নার্সিং পড়ুয়াদের কর্মক্ষেত্রে ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে স্মরণ রাখতে পরামর্শ দিয়েছেন।
নার্সিং যে ব্যবস্থা, সেটা যদি স্ট্রং হয়, ডাক্তারবাবুরা তো আছেই, কিন্তু তার পাশাপাশি যদি নার্সিং যদি প্রপারলি না হয়, একজন নার্সিং তার সেবার মাধ্যমে ওই ইনস্টিটিউশনের কিন্তু নাম উজ্জ্বল করতে পারে। কাজের কোনো রকমই তার সাবস্টিটিউশন নেই। তাই এখানে যারা আজকে স্টুডেন্টরা এখানে শপথ নিলেন, তাদেরকে আমি বলবো, যে কাজটা মানে এখানে আজকে আপনারা চান্স পেয়েছেন এবং এখান থেকে আপনারা বেরোবেন, এই নাইটিঙ্গেলসের কথা স্মরণ করবেন আপনারা। তো ব্রেইনটাকেও ঠিক ব্যালেন্স করে সামনের দিকে যাওয়া এবং গোল হচ্ছে যে আমি যে কাজে আমাকে এই সুযোগ উপরওয়ালা দিয়েছে, সেই কাজটা আমার করে যেতে হবে এবং বারবার করতে হবে। সেটা একদিন না, একটা পেশেন্টকে আমি ব্যবস্থা করলাম এমন। আর আজকাল তো শুধু পেশেন্ট না, পেশেন্টের সাথে যারা পেশেন্ট পার্টি থাকে, তাদের সাথেও কিন্তু একটা গুড সম্পর্ক থাকা উচিত।